নমস্কার বন্ধুরা, education centre চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার যে বইটি আছে সেই বইয়ের লাভ ক্ষতি থেকে অঙ্ক করব। তো লাভ ক্ষতির আজকে প্রথম ক্লাস। তোমরা অনেকেই জানো যে আমরা এই চ্যানেলটির মাধ্যমে math এবং রিজনিং করিয়ে থাকি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের যে math এবং রিজনিং থাকে সেগুলো কিন্তু করে থাকি। আমরা এমন অঙ্ক করে থাকি যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। এই যে সুবীর দাসের বইটি আছে, সুবীর দাসের বইয়ে কিন্তু সবগুলো অঙ্ক যে কোনো না কোনো পরীক্ষায় এসেছিলো, তো এগুলো আমি করাচ্ছি তোমাদেরকে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো। তো প্রথম অঙ্কটা দেখো কি বলা আছে। এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে তার উপর 400 টাকা খরচ করেন। সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো প্রথমে তিনি কিন্তু 800 টাকায় কেনেন আর 400 টাকা খরচ করেন, ঠিক আছে। তো তার টোটাল কস্ট প্রাইস কত হলো? তাহলে কস্ট প্রাইসকে আমরা সিপি লিখব, বা এটাকে বলতে পারি আমরা ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য আমরা শর্টকাটে লিখবো কি সিপি লিখবো, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য কত? 800 প্লাস 400, তো 1200 হলো ক্রয় মূল্য, ঠিক আছে, 1200 টাকা, ঠিক আছে। রেডিওটি কিনলো প্লাস সঙ্গে কিন্তু 400 টাকা খরচা হলো। তো খরচাটা ধরে কিন্তু এখন ক্রয় মূল্যটা আমাদেরকে বলতে হবে। সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে বিক্রয় মূল্য কত, সেলিং প্রাইস কত তার, সেলিং প্রাইস বা আমি বিক্রয় মূল্য লিখতে পারি এখানে, বিক্রয় মূল্য 1500 টাকা, ঠিক আছে। তো লাভ কত এখানে? লাভ হচ্ছে তার, দেখো এই বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা মাইনাস করবো, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য 1500 মাইনাস ক্রয় মূল্য 1200, তাহলে হচ্ছে 300 টাকা হচ্ছে লাভ, 300 টাকা। এবার আমরা কি বের করবো যে শতকরা লাভ কত। শতকরা লাভ মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে তার লাভ কত, ঠিক আছে, লাভ কত টাকা হবে। তো আমরা এইভাবে কিন্তু ঐকিক নিয়মে করতে পারি, ঐকিক নিয়মে না করলে কিন্তু তোমরা শর্টেও করতে পারো। তাহলে কি বের করবো? তাহলে শতকরা লাভ একটা সূত্র আছে, দেখো শতকরা লাভ। তো শতকরা লাভের সূত্রটা কি? তাহলে লাভ উপরে লিখবো, নিচে লিখবো ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু 100, ঠিক আছে, এত পার্সেন্ট। তাহলে লাভ কত হচ্ছে? 300 টাকা। ক্রয় মূল্য কত? 1200 টাকা। ক্রয় মূল্য কিন্তু 1200 টাকা, মানে সিপি ইন্টু 100। এবার আমরা কি করব, এই 2 0 2 0 কেটে দিলাম, এবার 3 4 12, 4 দিয়ে 100কে ভাগ করলে 25, তাহলে 25% কিন্তু তার কি হচ্ছে, লাভ হচ্ছে। বোঝা গেল? খুবই সুন্দর একটা অঙ্ক। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অপশন সি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন সি।
এবার নেক্সট 2 নম্বর অঙ্কটা দেখো, একটি দ্রব্যের ক্রয় মূল্য 7,840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? তো লাভ কত হচ্ছে দেখো 7%, তাহলে আমরা একবারই করতে পারি। তাহলে কস্ট প্রাইস কত এখানে 7,840 টাকা কস্ট প্রাইস। তো প্রফিট কত? প্রফিট এখানে 7%। তো কস্ট প্রাইস যদি 100 টাকা হয়, ঠিক আছে, কস্ট প্রাইস যদি 100 টাকা হয়, সেলিং প্রাইস কত? কস্ট প্রাইস যদি 100 টাকা হয়, সেলিং প্রাইস কত? তাহলে প্রফিট 60 টাকা, তাহলে সেলিং প্রাইস 160 টাকা, ঠিক আছে। তাহলে আমাদেরকে কস্ট প্রাইস যদি 7,840 টাকা হয়, তাহলে কস্ট প্রাইস যদি 1 টাকা হয়, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে 107 বাই, আমি দেখো ঐকিক নিয়মে করাচ্ছি, তারপর তোমাদেরকে আমি শর্ট প্রসেসটা করাচ্ছি, সবই করাবো। এবার কস্ট প্রাইস যদি 7,840 টাকা হয়, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে 107 বাই 100 গুণন 7,840, ঠিক আছে। এবার একটা শূন্য কেটে দিলাম আমি। তো দেখো এইভাবে করলে কি করতে হবে আমাদেরকে, এইভাবে করলেও হবে, তাহলে 107-এর সঙ্গে 784 আমাদেরকে গুণ করে তারপর 10 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। পয়েন্ট এগিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে এটা করলে একটা ঝামেলায় পড়বো, এই গুণের ঝামেলায়, ঠিক আছে। তো এটা না করে আমি বলবো তোমাদের, তাহলে কস্ট প্রাইস যদি আমাদেরকে 100 টাকা হয়, তাহলে লাভ কত হয়? 60 টাকা। তাহলে দেখো কস্ট প্রাইস যদি 100 টাকা হয়, তাহলে লাভ কত? প্রফিট কত? 60 টাকা। এবার কস্ট প্রাইস 1 টাকা হলে লাভ কত? 7/100। এবার কস্ট প্রাইস যদি 7,840 টাকা হয়, তাহলে প্রফিট কত? তাহলে 7,000 বাই 100, 7/100 ইন্টু 7,840। দেখো এখানে একটা মজার বিষয়, দেখো এখানে কিন্তু 7 দিয়ে গুণ করে ডিভাইড করলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 7 4 7 28, 2 8 হাতে 2, 7 8 56, 57 58, 5 8 হাতে 5, 7 7 49 আর 5 54, বাই 10 আছে, তাহলে 10 দিয়ে ভাগ করলে পয়েন্টটা এক ঘর এগিয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রফিট। এই প্রফিটটা কার সঙ্গে যোগ করব? যদি বিক্রয় মূল্য পেতে চাই, তাহলে প্রফিটটা আমাদেরকে কস্ট প্রাইস যে আছে, কস্ট প্রাইস, ঠিক আছে, এটা কস্ট প্রাইস, কস্ট প্রাইসের সঙ্গে যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইসের সঙ্গে যোগ করে দিলাম, তাহলে সেলিং প্রাইস তাহলে কত? কস্ট প্রাইস প্লাস প্রফিট। তাহলে কস্ট প্রাইস কত? 7,840 প্লাস 548.8, বোঝা গেল? 8 মানে এটাকে এরকম 80 লেখা যায়। তাহলে কত হচ্ছে আমাদের অ্যান্সার? তো দেখো 0.80 থাকবে এদিকে, এদিকে থাকবে 8, এদিকে থাকবে 4 4 8, এদিকে থাকবে 5 8 হচ্ছে 13 কে 3 হাতে 1 7 8, তাহলে 8,388 টাকা 80 পয়সা। অপশন এটা হচ্ছে আমাদের আনসার।
তো আমরা পরীক্ষায় এত কিছু ঐকিক নিয়মে না করে ডাইরেক্ট কিন্তু এই জিনিসটা আমরা লিখব, ঠিক আছে, ডাইরেক্ট এই জিনিসটা লিখবো। তাহলে প্রফিট তাহলে কত হচ্ছে 7/100 ইন্টু 7840, এটা করে তারপর আমাকে কস্ট প্রাইসের সঙ্গে যোগ করে দিলেই আমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো এত কিছু লিখতে যাব না। আর এইভাবে যদি আমি করতে যাই, এইভাবে করতে গেলে কিন্তু গুণটা বড় হয়ে যায়। এখানে ডাইরেক্ট কিন্তু আমাদেরকে সেলিং প্রাইসটা বেরোচ্ছে, ঠিক আছে, এখানে ডাইরেক্ট সেলিং প্রাইসটা বেরোচ্ছে, কিন্তু এটা করতে গেলে আমাদেরকে একটু গুণটা বড় করতে হচ্ছে, ঠিক আছে, গুণ বড় করতে গেলে একটু সময় লেগে যাবে। তো আমাদের নেক্সট ট্রাই করাই ভালো। তো এটা কিন্তু আমি দেখিয়ে দিলাম কীভাবে আসলো ঐকিক নিয়মে, হ্যাঁ, সেই জন্য আমি এটা করলাম। আর এই লাস্ট লাইনটা করলেই আমাদের কিন্তু অঙ্ক হয়ে যাবে। যেহেতু আজকে শুরু, আমি তোমাদের ডিটেল একটু অঙ্ক করাচ্ছি, তারপর আমি শর্ট প্রসেসে আসবো। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করবো। দেখো 270 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? তো 270 টাকায় এখানে সেলিং প্রাইসটা দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস কত? সেলিং প্রাইসকে আমি শর্টকাটে লিখবো এসপি, তাহলে 270 টাকা, টাকা টাকা আর লিখলাম না, ঠিক আছে। 12.5% কিন্তু লাভ হয়, ঠিক আছে। প্রফিট কত? 12.5%। তার মানে এটার মানে কি, 100 টাকা যদি কস্ট প্রাইস হয়, ঠিক আছে, কস্ট প্রাইসটা যদি আমাদের 100 টাকা হয়, ঠিক আছে, তাহলে এখানে আমাদেরকে সেলিং প্রাইস নিয়ে আসতেই হবে। তাহলে সেলিং প্রাইসটা কত হবে? তাহলে 100 প্লাস তাহলে 112.5, ঠিক আছে। তাহলে এখন কস্ট প্রাইসটা কত আমাদের, সেলিং প্রাইসটা কত? দেখো 270। এবার আমরা একবারই করব। সেলিং প্রাইসটা কত আমাদের? 270। তো আমাদের কস্ট প্রাইসটা বের করতে হবে। তো দেখো এটার সঙ্গে এটার কিন্তু সরল সম্পর্ক, একবারই দেখো তোমরা কীভাবে করবে। তো এইখানে যেটা বের করব, ঠিক আছে, এইখানে যেটা বের করব কি করতে হবে আমাদেরকে, এই 100কে গুণ করতে হবে এই দুটো রেশিও দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, এই দুটো রেশিও। এখন দেখো কস্ট সেলিং প্রাইসটা কত? সেলিং প্রাইস এখানে 112.5 আর কস্ট প্রাইস তখন 100। এখন সেলিং প্রাইসটা বেশি হয়ে গেল, এখন কস্ট প্রাইসটা বেশি হবে, তাহলে এই রেশিওটাকে আমি কি করব, একের বড় বানাবো, ঠিক আছে। এই দুটো দিয়ে যে অনুপাতটা হবে, ঠিক আছে। তাহলে একের বড় বানাতে কি হলে লবটাকে বড়, মানে লবটাকে বড় করবো, তাহলে 270 উপরে দেবো, আর হরটাকে কি করবো, ছোটো করবো, তাহলে 112.5। বোঝা গেল কথাটা? তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করলে কত হবে, এটা একটু ক্যালকুলেশনের অঙ্ক, এগুলো তোমাদেরকে ক্যালকুলেশন করতেই হবে। তাহলে 100, একটু মাথা ঠান্ডা রেখে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। 1 1 2 5, এই পয়েন্টটা তুলে দিলাম, 10 দিলাম, পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পর যতগুলো ডিজিট ততগুলো শূন্য। এবার কি করবো দেখো, 5 দিয়ে ভাগ করে দেবো, হ্যাঁ, বা আমরা 25 দিয়ে ভাগ করতে পারি।
আচ্ছা, 25 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, 25 দিয়ে ভাগ করলে একটু তাড়াতাড়ি হবে, ঠিক আছে। এটা কত? 1000, 1125। তাহলে 100-তে 25 কয়টা থাকে? 4টে 25 থাকে। তাহলে 1000 কয়টা 25 থাকবে? 40টা, 4 দশে 40টা, ঠিক আছে। এইখানে 125-এ কয়টা 25 থাকে? 5টা 25। তাহলে 40 আর 5-এ 45টা 25, 25 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 45। এবার 4 25-এ 100, ঠিক আছে। এবার 9 দিয়ে ভাগ করবো আমরা, 5 নং 45, 9 দিয়ে ভাগ করলে 3 নং 27 0। এবার হচ্ছে 5 5 6 30, 5 6 30। এবার হচ্ছে 4 6 24, 24-এর পর আবার একটা 0, তাহলে 240। তাহলে 240 হচ্ছে আমাদের কস্ট প্রাইস, ঠিক আছে। এগুলো কিন্তু প্রথমের দিকে একটু সোজা সাপটা অঙ্ক আছে, ঠিক আছে। তাহলে আমাদের কস্ট প্রাইসটা বেড়ে গেলো 240 টাকা। তাহলে অপশন এ হচ্ছে আমাদের আনসার, অপশন এ। এবার আমরা নেক্সট 4 নম্বর অঙ্কটা করবো। দেখো, একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? তো এখানে ক্ষতি কত? 15%, ঠিক আছে। একটি সাইকেল 1400 টাকায় কিনলো, তাহলে কস্ট প্রাইস কত? 1400 টাকা। তো আমাদেরকে সেলিং প্রাইস বের করতে হবে, কত টাকায় বিক্রি করলে, তার মানে সেলিং প্রাইসটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। এখানে লস কত? এলটাকে আমি লস ধরলাম, মানে 15% ক্ষতি, ঠিক আছে। তাহলে এই যে আমরা সবসময় এই প্রফিট বা লস কত হলো সেটা দিয়েই কিন্তু অঙ্ক করবো, ঠিক আছে। তাহলে যেহেতু ওখানে লস, সেহেতু কস্ট প্রাইসের থেকে সেলিং প্রাইসটা কী হবে? কম হয়। তাহলে কস্ট প্রাইস আর হচ্ছে সেলিং প্রাইস। এবার 100 টাকাকে যদি আমি কস্ট প্রাইস ধরি, তাহলে সেলিং প্রাইস কত হবে? 100 মাইনাস 15, তাহলে হচ্ছে 85 সেলিং প্রাইস। তখনই কিন্তু 15% লস হবে। তাহলে কস্ট প্রাইস কত? 1400। এটা খুব সিম্পল, দেখো এখানে 14 দিয়ে গুণ করলে কী হচ্ছে? 100কে 14 দিয়ে গুণ করলে 1400 হচ্ছে। এবার তাহলে আমরা কি করব? 85কেও 14 দিয়ে আমরা গুণ করবো, ঠিক আছে। তাহলে 85 ইন্টু 14, তাহলেই আমার অ্যান্সারটা চলে আসবে, বুঝা গেল? এটা 14 দিয়ে গুণ করলে কিন্তু হচ্ছে আমাদেরকে, এটাও আমাদেরকে 14 দিয়ে গুণ করতে হবে, খুব সিম্পল। এবার দুই ঘরের গুণ দেখো কীভাবে করবো শর্টকাটে। প্রথমে কি করতে হবে? এই দুটো গুণ করতে হবে, 4 5 20, 2 0 হাতে 2। এবার ক্রস করব, ক্রস গুণ, এই কোনাকুনি গুণ, ঠিক আছে। 4 8 32, 5 1 5, 32-এ 5-এ 37, 37-এ 2-এ 39, 3-এ 9 হাতে 3, তাহলে 8 1 8। এবার এই দুটো গুণ, 8 1 8, 8 3 11, তাহলে 1190। তাহলে সেলিং প্রাইস কত? 1190। অপশন সি হচ্ছে আমাদের আনসার। এবার নেক্সট অঙ্কটা দেখো, একটি বই 280 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলে বইটির ক্রয়মূল্য কত টাকা ছিল? তাহলে 280 টাকা কি বিক্রয় মূল্য, তাহলে সেলিং প্রাইস কত এখানে? 280 টাকা। 20% ক্ষতি হয়, লস কত হয়? 20%, ঠিক আছে। তাহলে বইটির কস্ট প্রাইস আমাদেরকে বের করতে হবে।
তো একই রকমভাবে করব, কস্ট প্রাইস সেলিং প্রাইস আমরা লিখবো এখানে। তো দেখো আমরা সবসময় কস্ট প্রাইস 100 টাকা ধরবো, ঠিক আছে। কস্ট প্রাইস 100 টাকা ধরে লস বা লাভ কত হলে সেলিং প্রাইস কত হবে সেটা আমরা বের করবো। কস্ট প্রাইস আমরা কি ধরলাম 100 টাকা, যদি কিছু না দেওয়া থাকে তখন আমরা কস্ট প্রাইসটা আমরা ধরবো 100 টাকা। তাহলে যেহেতু লস হয়েছে তাহলে সেলিং প্রাইস কত, তাহলে 100 থেকে 20 মাইনাস, 100 থেকে 20 মাইনাস, তার মানে 80 টাকা, ঠিক আছে, সেলিং প্রাইস। এটা না লিখলেও হবে, তাও আমি বোঝার জন্য লিখে দিলাম। এবার কস্ট প্রাইস কত, কস্ট প্রাইসটা বের করতে হবে। তাহলে সেলিং প্রাইস কত, সেলিং প্রাইস হচ্ছে আমাদের 280 টাকা, তাহলে কস্ট প্রাইসটা কত হবে, ঠিক আছে। তো দেখো এখানে এটার সঙ্গে এটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে এইটা বাড়লে এটাও বাড়বে, যেহেতু এখানে প্রথমে আমরা 100 লিখব, এবার এই দুটো দিয়ে আমরা কি করব, একটা অনুপাত বের করব যাতে বাড়ে, বাড়ে মানে একের থেকে বড়, তাহলে লবটাকে বড় দেবো 280, হরটাকে ছোট দেবো 80, তাহলে এটা দিয়ে গুণ করলেই কিন্তু আমাদের আনসার চলে আসবে। তো এটা তোমরা ক্লাস 7 8-এ পড়েছো, 7 8-এ কিন্তু ত্রৈরাশিক নিয়মে এগুলো ছিল। তো 1 0 1 0 কাটা, এবার 4 দিয়ে যদি ভাগ করি, 4 দুগুণ 8, 4 7 28 70, এবার 2 দিয়ে ভাগ করলে 35, তাহলে 35 ইন্টু 10 কত, 350, তাহলে হচ্ছে আমাদের 350। তাহলে অপশন কত, অপশন ডি হচ্ছে আমাদের আনসার, কস্ট প্রাইস 350। এগুলো খুব সহজ অঙ্ক, তোমাদের যদি কারো 8 9-এর 10-এর কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এই অঙ্কগুলো ধরতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার নেক্সট অঙ্কটা দেখো, 6 নম্বর অঙ্কটা। এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রি করে 11% ক্ষতি হয়, ঠিক আছে। কত টাকায় বিক্রি করলে 11% লাভ হতো? তাহলে প্রথম যে রিলেশনটা আছে, প্রথমটা কিন্তু কন্ডিশন না, ও সেটা বিক্রি করে ফেলেছে, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস কত, 178 টাকা, এখানে ক্ষতি কত, লস কত, 11%। তো এখান থেকে আমাকে কস্ট প্রাইসটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইস, সেলিং প্রাইস, তাহলে একটু আগে কি বললাম, আমাদেরকে কস্ট প্রাইসটা কিন্তু ধরতে হবে 100, ঠিক আছে। যদি কিছু বলা না থাকে কস্ট প্রাইসের উপর লাভ ক্ষতিটা হিসেব করা হয়। তো যেহেতু এখানে লস, তাহলে সেলিং প্রাইস কত, তাহলে 100 মাইনাস 11, তাহলে কত হচ্ছে 89, ঠিক আছে, 89। এবার সেলিং প্রাইস কত হচ্ছে 178, সরি সেলিং প্রাইসটা এখানে হবে 178। তাহলে কস্ট প্রাইসটা আমাদেরকে বের করতে হবে। তাহলে কস্ট প্রাইসটা কীভাবে বের করবো, প্রথমে 100, ঠিক আছে, এর আগের মতো। এবার দেখো এখানে বেড়েছে না, 89-এর থেকে এখানে বেড়েছে, তাহলে এই দুটো দিয়ে আমি এমন একটা রেশিও বের করবো যেটা কি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ বা একের থেকে বড় হয়। তাহলে 178 উপরে 89 নিচে। তো দেখো 89কে 2 দিয়ে গুণ করলে কিন্তু 178 হয়, ঠিক আছে। তাহলে 2 কাটাকাটি যাচ্ছে, তাহলে 100 দুগুণ 200, 200 হচ্ছে আমাদের কস্ট প্রাইস। তাহলে কস্ট প্রাইস কত বেরোলো, এখনও কিন্তু উত্তর আসেনি। কস্ট প্রাইস হচ্ছে আমাদের 200, 200। এবার কস্ট প্রাইস বেরিয়ে গেল। এবার কন্ডিশনে কি দেওয়া আছে দেখো, কত টাকায় বিক্রি করলে 11% লাভ হতো, ঠিক আছে।
কস্ট প্রাইস আমাদের কত? 200 টাকা বেরোলো। আর লাভ কত, প্রফিট কত? 11%, মানে 100 টাকায় 11 টাকা লাভ। তাহলে 200 টাকায় 22 টাকা লাভ, মুখেই হিসেব হয়, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য কত হবে? 222। তাও আমি এটা করে দিচ্ছি তোমাদেরকে। তাহলে কস্ট প্রাইস যদি আর সেলিং প্রাইস, ঠিক আছে, কস্ট প্রাইস আমরা লিখবো 100, তাহলে সেলিং প্রাইস কত? 111। এবার কস্ট প্রাইস যদি 200 হয় তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলাম, তাহলে এটা কত হচ্ছে? 222। এটাকে আমি কি করলাম? 2 দিয়ে গুণ করলাম, তাহলে এটাকেও আমরা 2 দিয়ে গুণ করব। খুব সিম্পল ব্যাপার। এবার 7 নম্বর অঙ্কটা করব। এক ব্যক্তি 330 টাকায় একটি বই বিক্রি করায় 10% লাভ হয়, কত টাকায় বইটি বিক্রি করলে 15% লাভ হবে? ঠিক আছে, তো এটাও কিন্তু একই টাইপের অঙ্ক, কিন্তু এটা আমি আরেকটু শর্টকাটে তোমাদের করাচ্ছি, ঠিক আছে। আগের অঙ্কটা যেমন প্রথমে কন্ডিশন থেকে আমরা কি করলাম, কস্ট প্রাইস বের করলাম, তারপর আমরা সেলিং প্রাইসটা বের করলাম, ঠিক আছে। প্রথমে আমরা কি করলাম, ওখানে কস্ট প্রাইসটা বের করলাম, ঠিক আছে। দেখো এখানে প্রথমে আমরা কস্ট প্রাইসটা বের করেছি, একটু জটিল হয়ে গেছে আর কি। এবার আমরা এই কস্ট প্রাইসটা দিয়ে আবার পরের যে কন্ডিশনে সেলিং প্রাইসটা বের করলাম। তো এখন আমরা কি করব, আরও সহজভাবে কিন্তু অঙ্কটা করব। দেখো খুব সিম্পল, এত সোজা তোমরা ভাবতে পারবে না, এত সোজা হয় অঙ্ক। তো এখানে কি বলেছে, এক ব্যক্তি 330 টাকা একটি বই বিক্রি করায়, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে সেলিং প্রাইস আমি একটু ডেটাগুলো লিখে নিচ্ছি, হ্যাঁ। তাহলে 10% লস কত হয়? 10%, ও 10% প্রফিট হচ্ছে। আর কত টাকায় বইটি বিক্রি করলে 15% লাভ হবে? তাহলে সেলিং প্রাইস 15% কী হবে? লাভ হবে 15%। এখানে এসপিটা কত হবে? খুব সিম্পলি কিন্তু দেখো হিসেবটা, দেখো অঙ্কটা কি শর্ট প্রসেস, শর্ট প্রসেসটা আমি তোমাদের বলছি, একটু আইডিয়া করতে হবে, একটু মুখোমুখি হয়। তাহলে দেখো এখানে এসপি মানে সেলিং প্রাইসের ভেতরে কিন্তু এই প্রফিটটা ঢুকে আছে, ঠিক আছে। তো এখানে আইডিয়া করে যদি কস্ট প্রাইসটা আমি 300 ধরি, ঠিক আছে, কস্ট প্রাইসটা আমি যদি 300 ধরি তাহলে প্রফিট কত এখানে? 30 টাকা। তাহলে 300 প্লাস 30 করলে কত হয়? 330, ঠিক আছে, বোঝা গেল। এবার 10% কত হচ্ছে? 30, তাহলে 15% কত? 10% 30, 15% 5% কত? এটার অর্ধেক 15, তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে আমাদের? 15% হচ্ছে। তাহলে 45 হচ্ছে আমাদের 15%। তাহলে 300-র সঙ্গে 45 যোগ করলে কত হচ্ছে? 345। পরেরটার প্রফিট কত? 15%। তাহলে এসপি সেলিং প্রাইস তাহলে কত হবে? 345, ঠিক আছে, 345। আমি কিন্তু অঙ্কটা করলাম না, না করেই কিন্তু মানে তোমাদেরকে এটা মনে মনে করেই দেখালাম। তো দেখো আমাদের অঙ্কটা তাহলে অপশান সি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এটা গেল আরও শর্টকাট প্রসেস যেটাতে তোমরা পরীক্ষা হলেও করতে পারো, ঠিক আছে। এবার আমি তোমাদের এটা ডিটেলে করাচ্ছি, ঠিক আছে। তাহলে যেহেতু প্রথমে 10% লাভ হয়, ঠিক আছে, তাহলে 100 টাকা যদি কস্ট প্রাইস হয় তাহলে সেলিং প্রাইস কত?
110 টাকা, ঠিক আছে। এবার পরেরটার 15%, পরেরটা কত? 15%। তাহলে আমাদেরকে কি বের করতে হবে এখানে? তাহলে এসপি কত? এখানে এসপি দেওয়া আছে 330, ঠিক আছে। এটাকে 3 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 330। তাহলে এটাকেও আমরা 3 দিয়ে গুণ করবো। 300 হচ্ছে কস্ট প্রাইস, তাহলে কস্ট প্রাইস পেয়ে গেলাম, তাহলে 15%, ঠিক আছে। এবার কস্ট প্রাইস 15% এইভাবে করা যায়, তাহলে 300 কস্ট প্রাইস পেয়ে গেলাম, তার 15%, তাহলে 3, 3 বরং 45, 45 হচ্ছে আমাদের লাভ। তাহলে কস্ট প্রাইস কত? 300, তাহলে 300 প্লাস 45 হচ্ছে আমাদের 345। তাহলে এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস পরেরটার, বোঝা গেল? এভাবেও কিন্তু করতে পারবো। তো আমি এখানে লিখে দিচ্ছি, এটা ইন্টু 300 করলাম, ইন্টু 3 করলাম, ঠিক আছে। এই শর্টকাট প্রসেসগুলো তোমরা অ্যাপ্লাই করবে। তাহলে আরেকবার বলছি, তাহলে কস্ট প্রাইস পেয়ে গেলাম। এবার সেলিং প্রাইস কত? আমাদেরকে প্রফিট আছে 15% প্রফিট, ঠিক আছে। তাহলে আমরা কী করবো? প্রফিটটা এখানে বের করবো। তাহলে 45 টাকা প্রফিট হলো, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে 300-র সঙ্গে 45 আমি যোগ করবো, মানে কস্ট প্রাইসের সঙ্গে 45 যোগ করলে আমাদের সেলিং প্রাইস বেড়ে গেল। এবার 8 নম্বর অঙ্কটা দেখো, বিক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত? তো যখনই কি বললাম, যদি কিছু বলা না থাকে সেটা ক্রয় মূল্যের উপর লাভটা আমরা ধরি। তো এখানে বলাই আছে বিক্রয় মূল্যের উপর 20% লাভ, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য যদি এখানে আমরা কস্ট প্রাইস, আচ্ছা সেলিং প্রাইসটা আগে লিখবো, তারপর কস্ট প্রাইসটা লিখবো, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস যদি 100 টাকা হয়, এবার সেলিং প্রাইসটাকে আমরা 100 টাকা ধরবো, ঠিক আছে। তাহলে যেহেতু 20% লাভ, ঠিক আছে, বিক্রয় মূল্যের উপর 20% লাভ, তাহলে কস্ট প্রাইসটা যেহেতু লাভ, তাহলে কস্ট প্রাইসটা কম হবে, সেলিং প্রাইসটা বেশি হবে, তাহলে কত হবে? তাহলে 100 মাইনাস 20, তাহলে হচ্ছে 80 টাকা আমাদের কস্ট প্রাইস, বোঝা গেল? সেলিং প্রাইসের উপর কিন্তু লাভ, তাহলে সেলিং প্রাইসটা আমি 100 ধরবো, লাভ কত? 20%, তাহলে যেহেতু কস্ট প্রাইসটা কম হবে তাহলে 100 মাইনাস 20, তাহলে 80, তাহলে সেলিং প্রাইস 100 টাকা হলে কস্ট প্রাইস 80 টাকা। তাহলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত? তাহলে ক্রয় মূল্য কত? 80 টাকা, লাভ কত? ওই 20 টাকা। তাহলে ক্রয় মূল্যের উপর লাভ কত? তাহলে ক্রয় মূল্যের উপর লাভ হচ্ছে আমাদের, তাহলে আমরা কি লিখবো? লাভটা লিখবো, ঠিক আছে। আমরা এটা লিখে দিচ্ছি তোমাদের, ক্রয় মূল্যের উপর লাভ। তাহলে প্রথমে কি লিখবো? লাভ, লাভ কত? এই 20 টাকাই লাভ, শুধুমাত্র এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য এটা চেঞ্জ হয়ে গেল। তাহলে ক্রয় মূল্যটা কত? ক্রয় মূল্য নিচে লিখবো আর উপরে লিখবো 100। কি কি ফর্মুলাটা? এমনি যে ফর্মুলাটা, ঠিক আছে। তো আমরা এখানে এই ফর্মুলাটা কিন্তু অ্যাপ্লাই করেছি, শতকরা লাভ, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, ঠিক আছে। যার উপর লাভ সেটা কিন্তু এখানে লিখতে হবে, যেহেতু ক্রয় মূল্যের উপর লাভ, তাহলে ক্রয় মূল্যটা এখানে আমরা লিখব। এবার আমাদের ক্যালকুলেশন করলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে 4 দিয়ে ভাগ, ঠিক আছে, 4 কুড়ি 80, 4 দিয়ে 25, তাহলে 25%। তাহলে 25%, 8-এর অপশন হচ্ছে আমাদের অপশন বি হচ্ছে আমাদের আনসার।
এবার নেক্সট 9 নম্বর অঙ্কটা করবো। দেখো কী বলা আছে এখানে, বিক্রয় মূল্যের ওপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর ক্ষতির হার কত? তো এখানে এসপি সিপি মানে সেলিং প্রাইস কস্ট প্রাইস, তাহলে সেলিং প্রাইসটা আমরা 100 ধরবো, যেহেতু কী বলা আছে বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি, যেহেতু ক্ষতি তাহলে কস্ট প্রাইসটা কী হবে, বেশি হবে, তাহলে 100 প্লাস 20 তাহলে কত হচ্ছে 120, তাহলে কস্ট প্রাইসটা হচ্ছে 120, তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? তাহলে ক্ষতি ক্রয় মূল্যের উপর ক্ষতি, ঠিক আছে, ক্রয় মূল্যের উপর ক্ষতি, তাহলে আমরা কি লিখবো, ক্ষতি বাই, ঠিক আছে, লস বা loss by cost price into 100। তাহলে লস কত, এই 20 টাকাই, ঠিক আছে, 20 টাকাই কিন্তু লস, তাহলে 20, কস্ট প্রাইস কত 120, তাহলে ইন্টু 100, তাহলে এই যে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 2 দিয়ে ভাগ করলে 6, বা 6 দিয়ে যদি 100কে ভাগ করি কত হচ্ছে দেখো, তাহলে 100কে আমরা 6 দিয়ে ভাগ করবো, 6 1 6, 4 0 6 6 36, তাহলে 4, 4 বাই 6, এটাকে যদি কাটাকাটি যায় 2 3, তাহলে 16 সমস্ত 2 বাই 3, 3%, 16 সমস্ত 2 বাই 3%, অপশান এ হচ্ছে আমাদের অ্যান্সার। এবার নেক্সট অঙ্ক, লাস্ট অঙ্ক করাবো 10 নম্বর। প্রতিদিন কিন্তু 10টা করে অঙ্ক করানো হচ্ছে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো, এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও দিলেই, নতুন কোনো ক্লাস দিলেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো 10 নম্বরটা কী বলেছে দেখো, ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত? তাহলে ক্রয় মূল্যের উপর 20% লাভ, তাহলে আমরা ধরবো কস্ট প্রাইস সেলিং প্রাইস, যার উপর লাভ সেটাকে আমরা 100 ধরবো, তাহলে কস্ট প্রাইসের উপর লাভ, তাহলে কস্ট প্রাইসটাকে 100 ধরবো, ঠিক আছে। তাহলে লাভ কত, 20%, তাহলে সেলিং প্রাইসটা কত হচ্ছে আমাদের, তাহলে সেলিং প্রাইসটা তাহলে বেশি হবে 100 প্লাস 20, তাহলে 120, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ, তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের উপর লাভ কত, তাহলে লাভ কত এখানে 20, বিক্রয় মূল্য কত 120, ঠিক আছে, ইন্টু 100। তাহলে ফর্মুলাটা কি, এখানে ফর্মুলাটা হচ্ছে profit by selling price into 100, এই ফর্মুলা কিন্তু আমরা করলাম, ঠিক আছে। 0 কাটা 6, বা 6 দিয়ে 100কে ভাগ করলে কত হচ্ছে দেখো, একটু আগে করলাম আমরা, তাহলে কত হচ্ছে এটা 16.2/3%। এটা হচ্ছে উত্তর আমাদের, অপশন সি হচ্ছে আমাদের উত্তর। তো বন্ধুরা আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করো।